ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে বিশ্বের কোটি কোটি মানুষের সাথে সংহতি জানিয়ে সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুরু হয় ছাত্র আন্দোলন ও বিক্ষোভ, যা কয়েকদিনের ব্যবধানে তীব্র রূপ নিয়েছে। শিক্ষার্থীদের পাশাপাশি এই আন্দোলনে যোগ দিয়েছেন গণহত্যা বিরোধী শিক্ষকরাও। এর মধ্যে তাদের দমাতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে মাঠে নামিয়েছে মানবাধিকারের বুলি আওড়ানো যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, দমন পীড়ন চালানোর পাশাপাশি শিক্ষার্থীদের আটক, বিশ্ববিদ্যালয় থেকে বরখাস্ত কোনো কিছুই বাদ রাখেনি তারা। এই অবস্থায় এবার বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস উপলক্ষে এক প্রতিবেদন প্রকাশ করেছে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট। তাদের প্রতিবেদনের তথ্য মতে দেশটিতে গণমাধ্যমের স্বাধীনতা হুমকির মুখে রয়েছে। শুধু চলতি সপ্তাহে মার্কিন বিশ্ববিদ্যালয়ে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলনের সংবাদ প্রকাশ করতে গিয়ে গ্রেপ্তার বা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে ২০ জনের বেশি সাংবাদিক গ্রেপ্তার ও হেনস্থার শিকার হয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্র নির্বাচনের সময়ও ঘনিয়ে আসছে, এতে সামনে গণমাধ্যম কর্মীদের উপর হামলা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এরকম ঘটনা শুধু সাংবাদিকদের নয়, যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে ঝুঁকির মধ্যে ফেলেছে বলেই মত তাদের।